সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকলে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলেই ভালো আছেন। কিছুদিন পরেই তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তৃতীয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটা নমুনা প্রশ্ন আমি এখানে তুলে ধরছি, সর্বশেষ যে নির্দেশনা বা প্রশ্ন কাঠামো বা মানবন্টন দিয়েছে সেই অনুযায়ী। প্রথমত ১ নম্বরে নিচের সঠিক উত্তরগুলো উত্তরপত্রে লেখো। এখানে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে 10টি, 10টির জন্য হচ্ছে আপনার 10 নম্বর, 10 ওকে 10। আপনারা এই জায়গায় বহু নির্বাচনী প্রশ্ন দেখতে পারবেন 10টি। পরবর্তীতে ২ নম্বর রয়েছে সঠিক শব্দ ব্যবহার করে নিচের শূন্যস্থান পূরণ করো। এখানে হচ্ছে 5টি শূন্যস্থান থাকবে, 5 দোকানে 10। এখানে আপনারা 5টি শূন্যস্থান দেখতে পাচ্ছেন। ৩ নম্বরে নিচের কোন বাক্যটি শুদ্ধ বা না অশুদ্ধ তা নির্ণয়ের করে উত্তরপত্রে লিখো, অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ। এখানে আপনার 5টি থাকবে, 5টিতে আপনার 10 নম্বর। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলকরণ, এখানে 4টি মিল করতে হবে, 4 দোকানে আপনার 8। এখানে 4টির সাথে এদিকের 4টির অ্যান্সার মিল করতে হবে এবং এই যে পূর্ণমান হচ্ছে 8। ৫ নম্বরে অল্প কথায় উত্তর দাও, যে কোনো 10টি। এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3, 3 দশে হচ্ছে 30। এখানে আপনার যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। নিচের বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, যে কোনো 4টি। এখানে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং 4টির জন্য প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 8, 4 আটা আপনার 32। এখানে প্রশ্ন থাকবে 6টি, 6টির মধ্যে থেকে আপনার 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই ছিল আপনার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর। অন্যান্য বিষয়গুলো পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।